আমাদের উদ্ধারকর্তা পুনরাগমনকারী প্রভু যীশু খ্রিস্টের নামে সকলকে জয় মসীহ। আজকের এই সুন্দর সকালের সময় আসুন আমরা যখন বাইবেলের অধ্যয়ন করব, আসুন আমরা শুরু করি যাকোবের এক অধ্যায় তার একুশ এবং বাইশ পদ থেকে আমরা আজকে অধ্যয়ন করব, যেখানে এই প্রকার লেখা আছে, অতএব তোমরা সকল অশুচিতা এবং দুষ্টতার উচ্চহাস ফেলিয়া দিয়া মৃদুভাবে সেই রোপিত বাক্য গ্রহণ করো, যাহা তোমাদের প্রাণের পরিত্রাণ সাধন করিতে পারে। আর বাক্যের কার্যকারী হও, আপনাদিগকে ভুলাইয়া শ্রোতা মাত্র হইও না। ঈশ্বর তার পবিত্র বাক্যের দ্বারা সকলকে আশীর্বাদ করুক বা প্রভুর নাম গৌরবিত হোক। আমেন। যখন আমরা এই পদগুলি পড়লাম, সেখানে এই প্রকার আমরা দেখতে পাই যে একুশ পদে যেমন ঈশ্বর তার নিজের বাক্যে বলছেন, মৃদুভাবে সে রোপিত বাক্য গ্রহণ করো, নম্রতায় সেই বাক্যকে, যে বাক্য এই সংসারে রোপিত হয়েছে সে বাক্যকে গ্রহণ করো। আমরা অনেকেই ঈশ্বরের বাক্যকে অনম্রতায় আমরা গ্রহণ করি। আমরা অনেকেই যখন ঈশ্বরের বাক্যকে যখন সেখানে বলে, সেখানে আমরা কি করি? ইগনোর করি। আমরা অনেকেই সে বাক্যকে ধ্যান না দিয়ে নিজের কাজে ধ্যান দিই, আমরা সেই বাক্যকে কোনো গুরুত্ব দিই না। তাই বলে ঈশ্বর তার নিজের বাক্যে বলছে, প্রেরিত যাকোব এখানে নিজের এই পদে একটাই কথা বলছে, মৃদুভাবে সে রোপিত বাক্য গ্রহণ করো, যাহা তোমাদের প্রাণের পরিত্রাণ সাধন করিতে পারে। যদি আমরা সেই বাক্যকে নম্রতায় গ্রহণ করব, সে আমাদের প্রাণের যে পরিত্রাণ হয় সেটা আমাদেরকে দেবেন। আর বাইশ পদে একটা কথা পরিষ্কার রূপে বলতে চাইছে ঈশ্বর তার নিজের বাক্যে, যে আর বাক্যের কার্যকারী হও, আপনাদিগকে ভুলাইয়া শ্রোত মাত্র হইও না।
তার মানে এটা যে শুধুমাত্র আমরা যে প্রচার, যখন আমরা কোনো প্রচারক যখন সে প্রচার করে, কোনো পাস্টার বা কোনো বিশপ বা কোনো পোপ হলো, কোনো ডিএস হলো, যখন সে নিজের বাক্যকে প্রচার করে, তখন আমরা কি করি? আমরা খালি শুনি কি বলছে, কিন্তু সে বাক্যর উপরে সে প্রচার অনুসার আমরা চলি না। যদি কোনো একটা প্রচার বলে দেয় চুরি করিও না বলে একটা প্রচার করে, আমরা শুনলাম হ্যাঁ ঈশ্বর বলতে চাইছে যে চুরি করলে পাপ, এটা আমরা শুনে নিলাম, কিন্তু তা সত্ত্বেও আমরা চুরি করছি। তার মানে কি আমরা সেই পবিত্র বাক্যকে আমরা শুন শোনার মতো কাজ করছি, কিন্তু কাজ যে সে কাজটা করছি না। আমরা যদি ঈশ্বরের সন্তান হয়, আমরা যদি ঈশ্বরের বিশ্বাসী হয়, তাহলে আমরা যদি তার সন্তান হয়, তাহলে আমরা তার বাক্যকে শুনবো, কিন্তু কাজও করব। এমন কোন সন্তান নেই হয় তখনকার সন্তানরা নিজে মা বাপেরই শুনে না, তো সে ঈশ্বরে কি শুনবে? কিন্তু বলে যে যে সন্তান যে নিজে মাতা পিতাকে এত প্রেম করে, তাই বলে তার মাতা পিতার কথা শোনে, সে ঈশ্বরকেও যদি প্রেম করে, সে ঈশ্বরেরও কথা শুনবে। তাই বলে ঈশ্বর বলছেন যে আর বাক্যের কার্যকারী হও, মানে সে পবিত্র বাক্যের অনুসার কাজ করো, শুধুমাত্র শোনার মতো কাজ করো না, খালি শুনবার জন্য বসে থেকো না, কিন্তু কার্যকারী করো সে বাক্যের প্রতি। সেটা ঈশ্বর তার বা নিজের বাক্যে বলছে। ঈশ্বর তার বাক্যের দ্বারা সকলকে আশীর্বাদ করুক আর প্রভুর নাম গৌরবিত হোক। সকলকে জয় মসীহ।